প্রত্যেক দিন আপনি যে একটা সিগারেট খাচ্ছেন তাতে রয়েছে প্রায় সাত হাজারেরও বেশি কেমিক্যাল সাবস্টেন্স, যার মধ্যে প্রায় সত্তরটার বেশি কেমিক্যাল সাবস্টেন্স যেগুলো সরাসরি আপনার ক্যান্সার সৃষ্টি হওয়ার জন্য দায়ী। আপনার সিগারেট রয়েছে টার, যেটা যখন ফুসফুসে জমে যায় তখন ফুসফুস ঠিকমতো কাজ করতে পারে না। ফুসফুসে থাকা সিলিয়াগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে, তখন ধুলাবালি, রোগ জীবাণু পরিষ্কার করার মতো আর কেউ অবশিষ্ট থাকে না, তখন আপনার ফুসফুস সহজে ইনফেকশন হয়ে যায়, অক্সিজেন পরিবহনে বাধাগ্রস্ত হয়। ধূমপানে থাকে কার্বন মনোক্সাইড, যেটা অক্সিজেনের জায়গাটা দখল করে নেয়, তখন আপনার শরীরের কোষে ঠিকমতো অক্সিজেন পৌঁছাইতে পারে না, আপনার শ্বাসকষ্ট হয়। ফুসফুস ক্যান্সারের জন্য এক ধরনের সাবস্টেন্স যেগুলোকে আমরা বলি কার্সিনোজেনিক সাবস্টেন্স। সিগারেটের এই কার্সিনোজেনিক সাবস্টেন্স আপনার ফুসফুস ক্যান্সার অনেক বেশি বাড়ায় দেয়। সিওপিডি, এটা দীর্ঘদিন যাবৎ যারা ধূমপান করেন তারা এক ধরনের শ্বাসকষ্টের স্থায়ী সমস্যায় ভোগেন, যেটাকে আমরা বলি সিওপিডি। বারবার কাশি, শ্বাসকষ্ট হয়। প্যাসিভ smoking মানে হচ্ছে আপনি সিগারেট খাচ্ছেন না, বাট আপনার পাশে একজন সিগারেট খাচ্ছে, তার ধোঁয়া আপনার শরীরে প্রবেশ করার কারণেও আপনার ফুসফুস ক্ষতিগ্রস্ত হবে।